I want it, I got it. You like.
Showbiz দুনিয়ায় একটা প্রচলিত কথা রয়েছে, বিয়ের পর নায়িকাদের ক্যারিয়ার গ্রাফ নিম্নমুখী হতে শুরু করে। সংসার সন্তান সামলাতে গিয়ে অনেকেই পেশার সঙ্গে দূরত্বও তৈরি করেন, কেউ বা আবার প্রায়োরিটি বেছে নেন। এই মতামত যেন পুরোপুরি মিলে গেল টালিউডের নন্দিত অভিনেত্রী কোয়েল মল্লিকের সঙ্গে। এই অভিনেত্রী বিয়ের পর সময়ের সঙ্গে মাতৃত্বকে আপন করে নিয়েছেন। দুই সন্তানকে নিয়ে সংসার সামলানোর পাশাপাশি অভিনয় জীবনও বাদ দেননি একেবারে। প্রায় দুই বছর পর বড় পর্দায় ফিরছেন কোয়েল। তবে ছবি মুক্তি বা তার প্রচারের ব্যস্ততা এখনও তার কাছে একই রয়ে গেছে। তিনি বলছিলেন, শুটিংয়ের সময়ে তবুও বিরতি পাওয়া যায়, কিন্তু ছবির প্রচারে এখনও আমার বেশ চাপ লাগে, কারণ বিরতির কোনো সুযোগ থাকে না। মুক্তির দিন পর্যন্ত ছবিটার সম্পর্কে দর্শককে জানানোর চেষ্টা করি। দুই হাজার চব্বিশের ডিসেম্বরে দ্বিতীয়বার মা হয়েছেন কোয়েল। তার পরিবারে এসেছে কন্যা সন্তান। স্বাভাবিকভাবেই মা হওয়ার পর কোয়েলের ব্যস্ততা বেড়েছে, তাই পেশার ক্ষেত্রে আগের তুলনায় এখন তার কর্মপদ্ধতিও বদলে গেছে। কোয়েলের স্বীকারোক্তি, আগে চিত্রনাট্য পেলেই পড়তে বসে যেতাম, নতুন কাজের জন্য পরপর মিটিং করতাম, নিজের মতো করে প্রস্তুতি নিতাম, কিন্তু এখন এই সবটাই নির্ভর করে আমার ছেলের উপর। জীবনের নতুন অধ্যায় মাতৃত্ব। কোয়েল সেই নতুন অধ্যায় চুটিয়ে উপভোগ করছেন। মাতৃত্ব তাকে বহু দিক থেকে বদলেও দিয়েছে বলে উপলব্ধি কোয়েলের।